শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া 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 হাজীবন শুক্রিয়া এতটুকু শুনবো আপনার থেকে পিছন থেকে শুরু করে সামনে পর্যন্ত শুনবো ইনশাআল্লাহ শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া সবাই শুক্রিয়া খুশি হয়েছে আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমাই স্নেহের ছায় আর কিছু নেই চাওয়া হো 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 আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া সবাই হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া নিত তোমার প্রেম পরো কা জিন্দগি সকল কাজে আমি যেন করি তোমার রিজিকি রিজিকি দিও হালাল পথে হই না যেন হারাম খাওয়া আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া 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 হাজারও শুক্রিয়া

শোনো গোলা মের প্রার্থনা আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমায় সেহের ছায় আর কিছু নেই চাওয়া ও আল্লাহ আমাকে করে শুক্রিয়ক্রিয় হাজিবন শুক্রিয়া শুক্রিয় শুক্রিয় হাজারো শুক্রিয় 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 হাজি বন শুক্রিয় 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 হাজি